আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটির যে প্রাথমিক আবেদন সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো কোন ইউনিটে কত আবেদন পড়লো এবং মোটামুটি কত সিলেকশনে তোমরা টিকতে পারো সেই বিষয়ে কিন্তু আমরা মোটামুটি কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো, রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাস পেতে অবশ্যই যারা ছোট ভাই ছোট বোন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতেই পারো। আর তোমাদেরকে সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং দেখতে পারবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে টেলিগ্রামে জয়েন করবা, প্লাস হচ্ছে যে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে যেগুলোর মধ্যে তোমরা লাইভ ক্লাসগুলো করতে পারবা। দেখো রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদনের কথা বলি, এখানে দেখতে পাচ্ছি মোটামুটি প্রাথমিক আবেদনের মধ্যে চার লক্ষ একচল্লিশ হাজার নয়শো বাহাত্তর জন কিন্তু আবেদন করছে। ভাই আল্লাহ গো, এত আবেদন করছে। দেখো এটা কিন্তু কোনো এক ইউনিট না, এটা হচ্ছে A B C A B C তিনটা ইউনিট মিলে কিন্তু আবেদন করছে এত। তো মোটামুটি দেখো প্রাথমিক আবেদন কি জন্য একটু বেশি পড়ে, আগে তো পঁচপান্ন টাকা ছিল, এখন তো বাইশ টাকা করছে। ভাই বাইশ টাকা দিয়ে সকলের চোখ অফ করে সকল ইউনিটে আবেদন করছে, বুঝছো? আচ্ছা পরে কথা বলো এই বিষয়ে। দেখো এ ইউনিটের আবেদন সংখ্যা পড়ছে কিন্তু এক লক্ষ আটষট্টি হাজার ছয়শো সাতান্ন জন। কত? এক লক্ষ আটষট্টি হাজার ছয়শো সাতান্ন জন। নিবে কত? বিরানব্বই হাজার, তাই না? বিরানব্বই হাজার। এখন অনেকজনের প্রশ্ন করতেছে ভাই আমি কি টিকবো, আমার কি হবে, এরকম কিন্তু চিন্তা করতেছে। আচ্ছা পরে কথা বলি, বি ইউনিটে যদি কথা বলি এক লক্ষ তিন হাজার ছয়শো কত নেবে, এক লক্ষ তিন হাজার ছয়শো সাতান্ন জন আবেদন করছে। সি ইউনিটের এক লক্ষ সত্তর হাজার দুইশো ছয়ত্রিশ জন আবেদন করছে, কারণ এটা হচ্ছে সি ইউনিট মানে বিজ্ঞানের ইউনিট, আর বিজ্ঞানের ইউনিটের সবসময় বেশি আবেদন পড়ে। আচ্ছা এখন মেন বিষয়টা হচ্ছে যে কে কত দিয়ে টিকবে। এর আগে যদি কথা বলি, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট বা বি ইউনিট এবং জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের সাথে বাংলা ইংলিশ জিকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস এবং ক্লাসের মধ্যে তোমরা কিন্তু সহজে আমাদের প্রশ্ন করতে পারো যে ভাই এটা বুঝতেছি না, এগুলো জানার জন্য। প্লাস হচ্ছে যে এখানে ভর্তি হলে তোমরা মানবিক এবং কমার্স যারা রয়েছে এখানে কিন্তু এক্সাম বেস পঞ্চাশটা প্লাস কমার্সের বা মানবিকের সত্তরটা পরীক্ষা তোমরা ফ্রিতে দিতে পারবে। আর শুধুমাত্র যারা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম বেসে ভর্তি হতে চাও, মানবিকের জন্য দুইশো পঞ্চাশ আর কমার্সের জন্য দুইশো পঞ্চাশ টাকা তোমরা দিয়ে এখানে ভর্তি হতে পারবে। এখানে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় অ্যাড থাকবে। জাস্ট তোমাদের বলবো যে এখানে হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও, যাতে তোমরা এখানে ভর্তি হতে পারো এবং কম টাকায় তোমরা ভালো সার্ভিস পেতে পারো। আচ্ছা এটা হচ্ছে আবেদন সংখ্যা পড়ছে। দুই নাম্বার দেখো যে এখানে প্রথম সিলেকশনে যে তারিখটা সেটা হচ্ছে এগারো থেকে পনেরো তারিখের মধ্যে তোমার চূড়ান্ত আবেদন করতে হবে। আর দ্বিতীয় ধাপে যারা টিকবে আঠারো থেকে বিশ এবং তৃতীয় ধাপে হচ্ছে তেইশ থেকে চব্বিশ। এখন যেটা বলবো দেখো বাস্তবতা যেটা, এটা হচ্ছে সকলে বাইশ টাকা দিয়ে আবেদন করে ফেলছে। তো এখন সকলেই বলতেছে ভাই তাহলে এত হয়ে গেল বিরানব্বই হাজার থেকে। দেখো যখন এই চূড়ান্ত আবেদন মনে করো এগারো থেকে পনেরো তারিখের মধ্যে যে চূড়ান্ত আবেদনটা হবে, ওই দিন দেখবো আর তো বাইশ টাকা দিয়ে হবে না, তখন টাকা লাগবে তেরোশো প্লাস। তো তখন দেখবো যে না আল্লাহ আমি করবো না, আমি যেহেতু মানব সায়েন্সের আমি আর এ ইউনিট আবেদন করবো না, আমি যেহেতু কমার্সের আমি সি ইউনিট আবেদন করবো না, আমি যেহেতু আর্টসের তাহলে বি ইউনিট বা সি ইউনিট আবেদন করবো না।
বাইশ টাকা দেওয়া করার কারণে কিন্তু তোমাদের এই সমস্যাটা হয়ে থাকে। ইনশাল্লাহ মোটামুটি ধরে রাখো যে এবারে অনেক জিপিএ কম লাগবে। কত জিপিএ কম লাগবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো। জাস্ট বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আর যারা ভর্তি হতে চাও জাস্ট আমাদের নক দাও, এবং আমাদের ডেমো ক্লাস রয়েছে দেখো কমেন্ট বক্সে, ওইখানে দেখে আমাদের এখানে ক্লাসে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।